তুহিন ভাই কেন হারাইলাম?
সাথে সাথে আমরা প্রতিবাদ করেছি এবং আজকে আমরা যখন জানতে পারলাম, সবাই সিদ্ধান্ত নিলাম যে আজকে বিকাল থেকে আমরা যে 24 ঘন্টার যে আলটিমেটাম দিয়েছি, যে 24 ঘন্টার মধ্যে যদি হত্যাকারীদেরকে গ্রেফতার করা না হয়, তো এই 24 ঘন্টা পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। অবস্থান এই সন্ত্রাসী যারা এই হত্যার সাথে জড়িত এবং তাদের মদতদাতা গডফাদার, আমরা তাদের গ্রেফতারে করে তাদের আইনের আওতায় আনার জন্য আমরা এখানে আজকে অবস্থান করছি এবং আমাদের কিছুক্ষণ পরেই আমাদের 24 ঘন্টার আলটিমেটাম পার হবে। এরপরে আমরা আলোচনা করে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ।
আমরা তো শুনলাম যে আপনারা এই যে অবস্থান কর্মসূচি করেছেন, এখানে যদি তারা যদি গ্রেপ্তার না করতে পারে তাদেরকে কিছু একটা উপহার দেবেন, কি সেটা?
আমরা এটা পরবর্তী 24 ঘন্টা পার হওয়ার পরে আমরা এখানে যে সমস্ত নেতৃবৃন্দ আমরা এখানে উপস্থিত হয়েছি, দলমত নির্বিশেষে বিভিন্ন রাজনৈতিক দল এবং শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, আমরা সবাই বসে আলোচনা করে আমরা পরবর্তী সিদ্ধান্ত নিব এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।
আপনারা পরিবার নিয়ে শঙ্কিত রয়েছেন কিনা এই বিষয়ে?
আসলে বাংলাদেশে বর্তমান সময়ে আমরা তো সবাই একটা শঙ্কার মধ্যেই পার করছি, কারণ আমরা দেখেছি যে 5 আগস্টের পরে আমরা ভেবেছিলাম যে সন্ত্রাস, চাঁদাবাজ এবং এই যে মাদক ব্যবসায়ী, এই সিন্ডিকেটটা সম্পূর্ণ ভেঙে যাবে, কিন্তু আমরা দেখলাম যে সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদক ব্যবসা এইটা ঠিকই রয়ে গেছে, কিন্তু খালি চেহারাগুলোর পরিবর্তন হয়েছে। আগে একটা নির্দিষ্ট গোষ্ঠী এই সন্ত্রাসী করতো, চাঁদাবাজি করতো এবং মাদক ব্যবসা করতো, কিন্তু আমরা দেখলাম সেই মাদক ব্যবসা, সন্ত্রাসী, চাঁদাবাজ এই জায়গাটা শুধুমাত্র চেহারাগুলো পরিবর্তন হয়েছে, নতুন একটা গোষ্ঠী এখানে নেতৃত্ব দিচ্ছে এবং এগুলো পরিচালনা করছে। আমরা আমাদের পরিবার এবং আমাদের গাজীপুরবাসী সবার জীবন নিয়ে আমরা শঙ্কিত, যেইখানে এইভাবে প্রকাশ্য জনসম্মুখে প্রশাসনের সামনে এইভাবে দেখলাম যে কালকে এই গাজীপুর সদরে একজন সাংবাদিককে যে ইট দিয়ে তাকে থেতলানো হচ্ছে এবং ওখানে একজন পুলিশকেও দেখা গেছে এবং তার কিছুক্ষণ পরে চৌরাস্তার এই ঘটনা। তো এই ঘটনা দেখার পরে অবশ্যই আমরা শঙ্কিত। আমরা মনে করি এই অবস্থা থেকে উত্তরণের একটাই পথ।
কত ঘন্টা ধরে বসে আছেন?
আমরা এখানে বিকাল এখানে জুমার পর থেকেই এখানে অবস্থান করছি এবং আমাদের 24 ঘন্টা পর্যন্ত আমাদের যে আলটিমেটাম, সে আলটিমেটাম পর্যন্ত আমরা এখানে থাকবো।
এই পর্যন্ত প্রশাসনে কেউ এসে কোনো আশ্বস্ত করেছে কিনা?
না, প্রশাসন কেউ এসে আমাদেরকে কোনো আশ্বস্ত করে না। তারা তাদের মতো করে তারা কাজ করছে, কিন্তু আমাদেরকে এখন পর্যন্ত আশ্বস্ত করে না। আমরা 24 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করব, এরপরে আমরা কর্মসূচি ঘোষণা করব আলোচনার মাধ্যমে। আমি আব্দুর রহমান, বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের সভাপতি এবং গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি।
আমার মা স্বামী হত্যার বিচারের জন্য অনেক সাহায্য করছে।
সে একজন সাহসী। আমি যখন আমার স্বামী হত্যার, আমার বাচ্চাদের উপর অত্যাচার হয়েছে, এই বিচার না পায়ে ধারে ধারে ঘুরতেছি, এমনকি আত্মহত্যা করবো। এই মুহূর্তে তুহিন ভাইয়ের সাথে আমার পরিচয় হয়, পরে জানতে পারি উনি আমার গ্রামেরই পার্শ্ববর্তী ভাই। পরে এই তুহিন ভাই আমার মানে বাঁচার অনেক শক্তি দিছে, সাহস দিছে, ধৈর্য ধারণ করার জন্য পরামর্শ দিছে। সে একজন উদার মনের সাংবাদিক, একজন ভালো মানুষ, সে প্রকৃত সাংবাদিক ছিল। শুধু তাই না, সে যারা বিচার না পাইতো তাদেরকে সে সর্বাধিক সাহায্য করার জন্য সে কাজ করত। সে একজন বড় মাপের সাংবাদিক ছিল। আমরা তুহিন ভাই কেন হারাইলাম? এই তুহিন ভাই খুনিদের যেন বিচার হয়।